তোমরা যদি সত্যিকার গণ অভ্যুত্থানের পক্ষে থাকো, এই ছাত্রদের হাতে রাখবা। ছাত্রদের যদি হাতে না রাখা যদি তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, আমরা কিন্তু মাইনা নিব না। আর সারজিস আলমকে বলছি, যেই সব ছাত্ররা, সাধারণ ছাত্ররা আজকে গণ অভ্যুত্থানে ছিল, তুমি চিনো না।
লিডার জার্জিস আলম না তো সারজিস আলম।
কোটি কোটি ছাত্রকে তুমি চিনো? তুমি তো রয়েছো একটা এলাকায়, সারা বাংলাদেশে তাদের উপর নির্যাতন হয়, তোমরা কি করো? মধু খাও বইয়া বইয়া, মধু খাও। আওয়ামী লীগের কাউয়া, ছাত্র দল হোক, ছাত্র দল হোক অথবা অন্য দল হোক অথবা আওয়ামী লীগের কাউয়া হোক, ছাত্রদের উপর যদি কোনো টর্চার হয়, আমরা জনগণ পাশে আছি। আর যদি সত্যিকার রাজনীতি করো, চাঁদাবাজ মুক্ত থাকো, সন্ত্রাস মুক্ত থাকো, কারো বিরুদ্ধে ষড়যন্ত্র না করো, তবে আমরা আঠারো মাসের ভিতর নির্বাচনের দিকে যাইব।
দেখছেন Anwar T V live talk show.
সরাসরি একটু জনাব হিরো আলম আপনার কাছে যেতে চাই। জনাব আলম, আপনি আপনাদেরকে একটু জানাবেন যে আপনার রাজনৈতিক লক্ষ্য কি, মানে কোন রাজনৈতিক দলে আপনি বা জোটে আপনি যোগ দিবেন, নতুন কোন রাজনৈতিক দল করবেন, সেরকম কোনো সম্ভাবনা আছে কিনা? অন্যভাবে যদি একটু বলি, বিএনপি বা মানে যারা সরকারের বিপক্ষে আছে বা সরকারের পক্ষে আছে, তারা কেউ আপনার সাথে যোগাযোগ করেছে কিনা যে তাদের দলের রাজনীতিতে যোগ দেওয়ার জন্য? জনাব হিরো আলম।
মূলত আমি অল টাইম জনসেবা কাজ করতে পছন্দ করি, সেই সব কিছু চিন্তা ভাবনা করেই রাজনীতি করা। আরেকটা বিষয়, রাজনৈতিক কোনো দল ভোটের আগে এবং ভোটের পরে এখন পর্যন্ত কোনো বড় ধরনের কোনো দল যোগাযোগ করেনি। কিছু কিছু দল আমার সাথে যোগাযোগ করে, আমি তাদেরকে বলছি না আমি এই মুহূর্তে কোনো দলে যোগ দেব না।
হুম
আর ভোটের আগেও এবং পরেও কোনো রাজনৈতিক দলের সাথে এখনো নাই।
হুম
এখন পর্যন্ত স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতেছি।
হুম
এখন পর্যন্ত কোনো রকম মনের মধ্যে ঠিক করিনি যে আমি কোনো টাইমে দলে কোনো দলে যোগ দেবো কিনা। বড় দল
আপনার নিজের কোন রাজনৈতিক দল করার ইচ্ছা আছে কিনা?
না, সবারই স্বপ্ন থাকে দল করার, কিন্তু আমি তো একটা জায়গাতে এখন পর্যন্ত পৌঁছানোর চেষ্টা।
না, মানে সবার স্বপ্ন না। জনাব হিরো আলম, আপনি যেহেতু এখন আমাদের রাজনৈতিক পাবলিক এরিনায় আছেন, আপনাকে সে আমি প্রশ্ন করি, সবাই বলতে মানে সবার রাজনৈতিক দল করার হয়তো ইয়ে থাকে না, মানে ইচ্ছা থাকে না, আপনার কি আছে কিনা সেটাই যদি একটু বলতেন।
আমারও আছে, আমি আমারও মনে করেন দল করার ইচ্ছা আছে আছে।
আপনার আছে? জি, আচ্ছা আচ্ছা, তো সেটার সম্পর্কে যদি আমাদের একটু বলেন যে আপনি কিরকম রাজনৈতিক দল করতে চান এবং সেই রাজনৈতিক দলের লক্ষ্য উদ্দেশ্য কিরকম হতে পারে, বা এটার মধ্যে থেকে আসলে আপনি কি লক্ষ্য অর্জন করতে চান সেটাও যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
আমি আসলে রাজনৈতিক দল যদি তৈরি করি একটু পরিবর্তন কিছু নিয়ে আসবো। মানুষ মনে করেন যে লোকে আগে সিনেমা দেখতেছিল, আমরা শুধু বাংলা সিনেমায় আমরা একরকম দেখেছি, বাংলাদেশের বাপের সাথে ক্যাসাল, বউর সাথে ক্যাসাল, এরকম একটা।
হুম। হুম।
তো রাজনৈতিক দলগুলো আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, সমাজ পাল্টাতে যদি আমরা সবাই চাই, তার দলের কিছু পরিবর্তন আসে আনতে হবে।
হুম। হুম।
আমরা তো আগেকার রকম একই রকম ভাবে আমাকে রাজনৈতিক দলগুলো যে করে চলতেছে, একই রকম ভাবে শাসন চালাইতেছে, একই রকম করে সে ক্ষমতাতে আছে, তার বাবা আছে, তার বাবা গেলে তার ছেলে আছে, তারা কিন্তু দলটা এবং এবং আসনটা ছাড়তেছে না।
হুম।
এই কারণে দলের কিন্তু এবং দেশের কোনো পরিবর্তন আমরা লক্ষ্য খুঁজে পাইতেছি না।
হুম। হুম।
আমাদের দেশে পরিবর্তন করতে গেলে তাদেরকে কিন্তু ছাড়ে দিতে হবে, রাতের দলকে আমাদেরকে ছাড়ে দিতে হবে।
হুম।
আমরা তো অনেক বছর, তো দশ বছর পঞ্চাশ বছর রাজনীতি করলাম, নতুন করে সুযোগ দেখ না তারা দেশের পরিবর্তন কিছু আনতে পারে কিনা।
হুম। হুম।
এইরকম আমরা নতুনটাকে নিয়ে নতুন দল হিসেবে আমরা নতুন করে একটা রাজনৈতিক দল তৈরি করবো, যাতে সবাই কোনো হিংসে থাকবে না, বিবাদ থাকবে না, যার যার সুষ্ঠু মতো ভোট হবে, যার যাক ভালো লাগবে তাই তাকে সে ভোট দেবে, এবং মনে যার যাক ভালো লাগবে সেই দলে যোগদান করবে।
হুম। হুম। হুম।